ওহুদের যুদ্ধে কোন সাহাবীর কণ্ঠস্বর মুশরিকদের উপরে একটি দলের হামলার চাইতে ভয়ঙ্কর ছিল? ক সাহাল ইবনে হুনাইফ, খ আবু তালহা, গ আলী ইবনে আবি তালিব, ঘ আবু দুজানা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
Tholabul-ilm ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
আপনার দুটো লাইফ লাইন ওপেন করা হয়েছে, বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা এবং পরিবর্তিত প্রশ্ন আপনি ব্যবহার করতে পারবেন যদি প্রয়োজন বোধ করেন।
জি, এর উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি ক, সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু।
লক করে দেব? জি ইনশাল্লাহ
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক ক সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি এ পর্যায়ে সঠিক হয়নি। উত্তর হবে খ আবু তালহা রাদিয়াল্লাহু আন।